নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা মাসিক রাশিফল নিয়ে কথা বলে থাকব। আগস্ট মাসে আমরা কোন কোন গ্রহের কী পজিশন পাচ্ছি প্রথমে সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলবো, শনি মহারাজ বক্রি থাকছেন এই সময় তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে, তবে তার এসপেক্ট পড়ছে তার আগের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে। একটানা একশো আটত্রিশ দিন তিনি বক্রি থাকছেন এবং শনির গ্রহের বা শনি মহারাজের মুখোমুখি এ সময় কন্যা রাশিতে থাকছে। গত আঠাইশে জুলাই দু হাজার পঁচিশ থেকে আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মঙ্গল কন্যা রাশিতেই থাকবে। এছাড়াও গুরু এবং শুক্রের আমরা কেদার ও কুবের যোগ লক্ষ্য করব এই সময়। এছাড়া বৃহস্পতিও রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্রে এই মাসেই গোচর করবে। তো চলুন দেখে নেওয়া যাক গ্রহদের এই গোচরের ফলে রাশির ওপর তার কী প্রভাব পড়তে চলেছে এবং ভিডিওর সর্বশেষে থাকছে প্রতিকার। চলুন রাশিফলের বিস্তারিত আলোচনা শুরু করা যাক। কর্কট রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। রাশিচক্রে রাশি অনুযায়ী কর্কট রাশি হলো চতুর্থতম রাশি। কর্কট রাশি একটি জলতত্ত্বের রাশি আর এই রাশির অধিপতি হলো চন্দ্র। কর্কট রাশির জাতক জাতিকারা প্রথমেই বলবো যে কর্মক্ষেত্র বা ক্যারিয়ারে কী ঘটতে চলেছে। যারা বহুদিন ধরে বদলির চেষ্টা করছিলেন কর্মস্থানে বা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু বদলি অর্থাৎ ট্রান্সফারের একটা সম্ভাবনা থাকছে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় কিন্তু বেশ চাপ আসতে চলেছে উপরমহল থেকে। এছাড়াও যারা বেসরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদেরও এই সময় মানসিক চাপ কিন্তু বাড়তে চলেছে। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় সবার প্রথমে যেটা বলবো একটু বুঝে ইনভেস্ট করবেন। যারা বিজনেস এক্সটেনশন করতে চাইছেন তাদের বলবো একটু সময়, এই সময়টা যে একটু এই সময়টা ওয়েট করে যান, তেরোই সেপ্টেম্বরের পরে আপনারা ইনভেস্ট করুন বাজার বুঝে। আর যারা শেয়ার মার্কেট শেয়ার বাজারে বিনিয়োগ করেন তারা কিন্তু ভীষণ সাবধান এই সময়। এই সময় কিন্তু কোনো কিছুতে ইনভেস্ট করার আগে অনেকবার ভেবে বুঝে তবেই ইনভেস্ট করবেন। এছাড়াও যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই সময় কিছু ব্যবসা রিলেটেড ভালো খবরও পেতে পারেন। তবে আপনাকে বুঝে নিতে হবে ভালো খারাপের মাঝখানে কোনটা আপনার জন্য সত্যি ভালো হতে চলেছে। এই সময় কিন্তু আপনাদের খরচ বাড়তে চলেছে। এই সময় সঞ্চয় একটু কম হবে। সংসারের ক্ষেত্রে কিন্তু এই সময় ব্যয়ের পরিমাণ বাড়তে চলেছে। সন্তানের প্রতিও এই সময় কিন্তু বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে বা মাসের শুরুতে, এই যে মাসের শুরু থেকে মাসের মধ্যভাগ, এই সময়টার মধ্যে কিন্তু নিজের যত দরকারি কাজগুলি পেন্ডিং রয়েছে সেগুলিকে আগে সেরে ফেলুন। এই সময় কিন্তু প্রচুর নতুন নতুন কানেকশান আপনাদের ব্যবসার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আসতে পারে। আপনাদের শত্রুপক্ষ এই সময় অ্যাক্টিভ থাকছে, তাই একটু সাবধানে থাকবেন। তাদের দ্বারা কোনো সমস্যা আপনারা এই সময় পড়তে পারেন। কোনো সমস্যা সমাধানের জন্য কিন্তু এই সময় বাড়িতে গুরুজনদের সাথে অবশ্যই আলোচনা করতে পারেন। তাদের দ্বারা কিন্তু ভালো কোনো আপনি এ সময় সলিউশনও পেতে পারেন। এই সময় বাড়িতে এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাকে সুরক্ষা রিলেটেড কোনো বিষয় নিয়ে কোনো রকম সিদ্ধান্ত নিতে হতে পারে বা পরিবারের সঙ্গে এ সময় আলোচনা হওয়ার সম্ভাবনা থাকছে। নিজের শারীরিক অবস্থার জন্যে বা শরীর খারাপের জন্য কিন্তু এই সময় কাজের ক্ষতি হতে পারে। এই সময় হেলথের দিকে দেখতে গেলে আপনাদের দাঁতে ব্যথা, মাইগ্রেনের সমস্যা, এছাড়াও পেটের সমস্যায় ভুগতে হতে পারে। এই সময় রাস্তাঘাটে চলাফেরা করার সময় ভীষণ সাবধানতার সাথে আপনাদের চলাফেরা করতে হবে। চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। এই সময় দূরে কোথাও ট্র্যাভেল থেকে বিরত থাকুন। এই সময় আপনারা সঞ্চয় হয়তো একটু কম করতে পারবেন, তবে লাভের আশঙ্কাও রাখতে পারেন। এ সময় যারা বেকার যুবক যুবতী রয়েছেন বা যারা নতুন কোনো কাজের ব্যাপারে খোঁজ করছিলেন, তাদের কিন্তু নতুন নতুন কাজ আসার সম্ভাবনাও থাকছে। এই সময় যারা অলরেডি জব করছেন, হায়ার ম্যানেজমেন্ট বা আপার ম্যানেজমেন্ট যারা রয়েছে, তাদের সাহায্যে কিন্তু এ সময় ভালো কিছু করে উঠতে পারেন। মাসের শেষ দিকে অর্থভাগ্য একটু খারাপের দিকেই থাকছে, তাই এটাই বলবো যে খরচ করার সময় এই মাসটাতে ভীষণ বুঝে খরচ করুন, উল্টোপাল্টা খরচা এই সময় করবেন না। কর্কট রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসের শুভ সংখ্যা হলো আটষট্টি অর্থাৎ সিক্সটি এইট। শুভ দিক হলো সাউথ অর্থাৎ দক্ষিণ। শুভ রং হলো হোয়াইট অর্থাৎ সাদা। কর্কট রাশির জাতক জাতিকারা এই সময় রেমেডি কী করবেন? সবার প্রথমে আমরা যেটা করবেন সেটা হলো প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। যাদের সমস্যা একটু বেশি রয়েছে তারা এর সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্রেও জপ করতে পারেন। যাদের বাচ্চাটা মঙ্গল বা শনি নিচস্থ রয়েছে বা খারাপ রয়েছে তাদের কিন্তু এই সময় একটু স্ট্রাগল পিরিয়ড থাকছেই। এই সময় আপনারা যেটা করবেন, যে কোনো শনিবার শনি মন্দিরে গিয়ে নিজের ছায়া দান করুন এবং যে কোনো মঙ্গলবার কোনো হনুমানজির মন্দিরে হনুমানজির জন্য আমরা যেই সিঁদুর ব্যবহার করে থাকি, মেটে সিঁদুর বা কমলা সিঁদুর নিয়ে যাবেন। আপনি যদি মহিলা হন তাহলে আপনি সেই মন্দিরে থাকা কোনো পুরোহিতকে বলবেন যে সেই সিঁদুরটা যেন হনুমানজির পায়ে ছুঁয়ে আপনাকে তবেই দেয়।
যদি পুজো হতে থাকে তাহলে পুজোর থালিতেও সেই সিঁদুরটি আপনারা দিতে পারেন। এরপর সেই সিঁদুরটি বাড়িতে নিয়ে চলে আসবেন এবং প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোনোর সময় সেই সিঁদুর দিয়ে একটি তিলক করে অবশ্যই বের হবেন। দেখবেন প্রচুর বাধা বিপত্তি থেকে, অবস্টেকলস থেকে আপনারা সহজেই বেরিয়ে আসতে পারছেন এবং জিনিসগুলো নিজেরাই বুঝতে পারবেন। এছাড়া প্রচুর বাধা বিপত্তি থেকে মুক্তি পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।